হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে কূপটা যেখানে রয়েছে গোল্ডেন কালারের মাছ, তো আমি সেখানে আসছি। এখানে রয়েছে মুক্তিযোদ্ধাদের কবর, বিভিন্ন রাজাদেরও কবর রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কবুতরগুলি খাবার খাচ্ছে। এখানে এর মধ্যেই রয়েছে জালালি কবুতর। আসসালামু আলাইকুম, welcome to M M E V new another vlog video. নতুন আরেকটি ভ্লগে স্বাগতম। আমি এখন বর্তমানে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যিনি পুরো বিশ্বের মাঝে সহ বাংলাদেশের বিখ্যাত সুফি সাধক, যার মাধ্যমে সর্বপ্রথমে বাংলাদেশে ইসলাম ধর্মটি এসেছিল। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আজকে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কিছু জীবনী থেকে বলবো এবং মাজারের ভিতরে কী কী আছে স্বল্প আকারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। যেখানে আছি যে রোডটা, এই রোডটি একদম পুরোটা এত সুন্দর, রাস্তার উপর দিয়ে যে ইলেকট্রনিক তার লাইন এগুলো কিচ্ছু নেই, সব কিছু এই রাস্তার ভিতর দিয়ে। তো এইটা হচ্ছে এই রাস্তার বিশেষত্ব। এই আমি চলে আসছি মাজারের অভ্যন্তরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মসজিদ ঘর এবং উপরে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং এই সাইডে রয়েছে কবুতর স্মৃতি এবং ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই সমস্ত কবুতর। আর এই সাইডে রয়েছে সেই তিন তিনটি ডেক, ইতিহাস বহন করে আছে আজও। কত সুন্দর কবুতরগুলি খাবার খাচ্ছে। এখানে এর মধ্যেই রয়েছে জালালি কবুতর। এই মুহূর্তে যেখানে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের মধ্যে যেই পুকুর, সেই পুকুরে রয়েছে বিশাল বিশাল গজার মাছ। তো অনেক দর্শকেরা দেখছেন এবং এখানে রয়েছে বিশাল বিশাল গজার মাছ। তো এই তো কত বড় মাছ, আল্লাহু আকবার। তো বন্ধুরা এই হচ্ছে গজার মাছ, দেখতে পাচ্ছেন কত বড় মাথা, একসাথে দুইটা দাঁড়িয়ে আছে, এই যে একটা আর একটা, আর মাঝে মাঝে এই যে দেখা যাচ্ছে, তো রোদের জেলের কারণে দেখা যাচ্ছে না।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা তো গোয়াইনঘাট থেকে আসছি।
তো এখানে আসার পরে আপনি কি কি দেখলেন?
এই যে মাছ দেখছি, এই যে মানুষের দৃশ্য, রমজান মাইয়া দিন মানুষ, না মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের কাছে? আলহামদুলিল্লাহ। তো এখানে আর কি কি আছে দেখার?
আর অনেক কিছু আছে এখানে, মাজার শরীফ আছে, যে আরে যে সোনার মাছ যেটা ওই যে ওখানে আছে, ওই উপরে উপরে।
কোথায়? আচ্ছা ওইখানে। আচ্ছা, আরও অনেক মাছ আছে এখানে। তো এই সাইডে আবার ওই সাইডে দেখা যাচ্ছে আরও অনেক মাছ। আমি এখন আছি বর্তমানে যেখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে ব্যবহৃত পানি, যে কূপটা যেখানে রয়েছে গোল্ডেন কালারের মাছ, তো আমি সেখানে আসছি। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি এখানে আলাদা যেই কূপটা রয়েছে এখান থেকেই মূলত হ্যাঁ তেনার ব্যবহার করতেন যে পানিটা বিভিন্ন কাজে। তো এইটাই হচ্ছে সেই কূপ, আর ভিতরে যেটা খাবারে ব্যবহার করতেন। তো এখানে রয়েছে অনেক মাছ, তো এগুলো আমরা দেখতে পাচ্ছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের পানি, নিচে হাউজে মাছ এখানে দেখা যায়। তো এটি হচ্ছে সেই কূপ, সেই ইতিহাস বহনকারী সেই কূপ। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি সেখানে। আর এখানে দেখা যাচ্ছে খেজুর গাছ, আর চতুর সাইড দিয়ে পাথর দিয়ে বাউন্ডারি দেওয়া। এখানে আসলে অলিদের যে সহবাত সেটা পাবেন আপনারা। যখন ইসলাম এই শ্রীহট্ট অর্থাৎ সিলেটে আসে, এটা তখনকার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেই কূপের পানি ব্যবহার করতেন, এটি সে নসিবে থাকলে ইনশাল্লাহ মিলবে। এই সেই কূপ। এখানে রয়েছে সোনার কই। আচ্ছা, আমাকে বলবেন এখানে আপনি কি কি দেখা যাবে?
এখানে গোল্ডেন কালার মাছ আছে, তাবারুক পানিটা আছে। এই পানি হুজুরের ব্যবহার করছেন আল্লাহর কাছে চাইয়া। পানি পাওয়ার পরে গিয়া মুসলমান বানাইছে, অন্য পানি পান করে নাই, হিন্দু ছিল তো মুসলমান বানাইছে।
আচ্ছা আচ্ছা,
এই পানির পরে গিয়া সব খাই মুসলমান বানায়।
আর এখানে আপনার খোলে কয়টা থেকে?
খোলা হয় এই তো এখন তো রমজান মাস, সাতটা আটটায় খোলা, আমরা ফজরের জামাত পড়িয়া খোলা বন্ধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর বন্ধ হয়?
এখন রমজান মাস তো আসরের নামাজ পড়ে বন্ধ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসি, আসসালামু আলাইকুম।
জি আসে, আর এমনি দিনে এশার পরে বন্ধ।
আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
সাইডে রয়েছে হাজার হাজার মুর্দাদের শেষ ঠিকানা। তো এই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের বিশাল বড় কবরস্থান।
তো এখানে রয়েছে ইতিহাসের বিভিন্ন সম্মানিত জ্ঞানীগুণী ব্যক্তি ব্যক্তিবর্গগণের কবর। এখানে রয়েছে মুক্তিযোদ্ধাদের কবর, বিভিন্ন সময়ের বিভিন্ন রাজাদেরও কবর রয়েছে এখানে। আর এই ওই সাইডেই আমরা দেখতে পাচ্ছি আমাদের বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আর মসজিদ ঘর।
من شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات.
এখানে কালেমা শরীফ, তাই না?
ওই ওই যে আগে ফার্সি লেখা নেন তুলে আমারে না।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা। সালাতু ওয়াসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা এখনই বেরিয়ে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে। ইনশাআল্লাহ যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, অনেক কিছু বাকি রয়েছে। যেমন এখানে রয়েছে সবচেয়ে পুরাতন যে মসজিদটি, তিন কাতারের মসজিদ, সেটা এখন কাজ চলতেছে বিধায় দেখাতে পারলাম না। তারপরে পাশে রয়েছে তরবারি, তো যে তরবারি দিয়ে তিনি যুদ্ধ করেছিলেন এই হিন্দু যেই সম্প্রদায় ছিল ওই শ্রীহট্ট, তো সে সিলেটের বুকে তাদের সাথে, তো সেটাও দেখাতে পারলাম না। আমি এই মুহূর্তে মাজারের সামনে, গেটের সামনে আছি। এখানে রয়েছে জামাম আতর সেন্টার। তো এখানে আসছি, আমি কিছু আতর নিলাম। আমার মাথায় যে টুপিটা দেখতেছেন এটাও এখান থেকে নেওয়া। বের হতে গেলে ডান সাইডেই পাবেন হোটেল জিয়া, এর অপোজিটেই রয়েছে এই দোকানটি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের টুপি, কোরআন, আতর, তসবিহ, বিভিন্ন ইসলামিক যেগুলো আমাদের ব্যবহৃত সেগুলো আছে।
আমি হচ্ছি সৈয়দ আসাদ আহমদ মাসুদ। এটা হচ্ছে আমাদের শপ, এই সিলেটের মধ্যে সবচেয়ে পুরাতন শপ হচ্ছে আমাদের জামা মাতার সেন্টার। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের welcome to জামা মাতার সেন্টার।
বই পঞ্জিকা ওজিফা
আসবেন সবাই।
ইনশাআল্লাহ
Zero one seven five nine zero one two one two zero, এটা হচ্ছে আমাদের দোকানের নম্বর।
মোবাইলে কয়।
এই নম্বরে ফোন ফোন দিলে আপনারা যে কোনো সময় পাবেন।
ইনশাআল্লাহ যদি কেউ চ্যানেল থেকে কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই ভাইয়ার কাছে আসবেন ইনশাআল্লাহ। ভাইয়া যতটুকু সম্ভব হয় আপনাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আবারও দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। এতক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।